আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। দেখো, বেসিক কনসেপ্ট বলছি এবং এই জিনিসটা আসলে খুবই বেসিক একটা জিনিস। আমাদেরকে এই জিনিসগুলো না শিখে বা না বুঝে আমরা আসলে সামনের দিকে কোনোভাবেই যেতে পারবো না এবং সামনের দিকের পড়াশোনাটাও আমাদের জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে যদি আমরা এই হিসাব বিজ্ঞানের বিভিন্ন উপাদানগুলো না জানি বা না বুঝি। আমরা যদি একটু খেয়াল করে দেখি এইখানটায়, দেখো আমরা হিসাব বিজ্ঞানের বিভিন্ন উপাদান বলতে আসলে কোন জিনিসগুলোকে বোঝাচ্ছি। আমরা হিসাব বিজ্ঞানের বিভিন্ন উপাদান বলতে কোন জিনিসগুলোকে বোঝাচ্ছি। দেখো, আমার হিসাব বিজ্ঞানে নতুন করে কিছু নাম আমাদেরকে শিখতে হয়। আমরা আসলে ক্লাস এইট থেকে নাইনে ওঠার পরে হিসাব বিজ্ঞানের সবকিছুই বুঝি। আমি বুঝি ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট করতে হয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট করতে হয়, এই জিনিসগুলো আমরা বুঝি, সবাই সবাই বুঝি এই জিনিসগুলো। কিন্তু কোনটা আসলে আমার জন্য সম্পদ, কোনটা আমার জন্য ব্যয়, কোনটা আমার জন্য আয়, কোনটা মূলধন, কোনটা দায়, এই জিনিসগুলো না আমরা চিনতে পারি না। এই জিনিসগুলোর সাথে আমরা মানে এই জিনিসগুলোর সাথে আমরা পরিচিত না হওয়ার কারণে আমরা আসলে এই জিনিসগুলোর সাথে নিজেদেরকে রিলেট করতে পারি না। এই জন্য আজকের এই ক্লাসটাকে বলতে পারো একটা পরিচয় পর্ব, একটা ক্লাস, একটা পরিচয় পর্বের একটা ক্লাস। আমরা এই পর্বে চেষ্টা করব, এই পর্বে আমরা চেষ্টা করব যে আমরা আমাদের হিসাব বিজ্ঞানে যে সকল আয়, দায়, মূলধন রয়েছে সেগুলোর সাথে পরিচিত হওয়ার জন্য। ওকে, আমরা সমীকরণ নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, এই সমীকরণটুকু নিয়ে কোনো কথা আমি বলতে একদমই চাচ্ছি না, তার কারণ সমীকরণ নিয়ে একদম পূর্ণাঙ্গ আলোচনা আমাদের হিসাব বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় লেনদেন নামের অধ্যায়ে একটা সেগমেন্ট রয়েছে শুধু হিসাব সমীকরণ, সেখানে আমরা হিসাব সমীকরণ নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা করেছি। তো এখন আর হিসাব সমীকরণ নিয়ে আলোচনা করে আমি একদমই সময় নষ্ট করতে চাচ্ছি না। আমাদের যেই জিনিসগুলো চেনা দরকার সেটা হচ্ছে আমার প্রতিষ্ঠানের সম্পত্তিগুলো কি, আমার প্রতিষ্ঠানের দায়গুলো কি, আমার প্রতিষ্ঠানের মূলধনগুলো কি, আমার প্রতিষ্ঠানের আয়, আমার প্রতিষ্ঠানের ব্যয়, আমার প্রতিষ্ঠানের উত্তোলন, এই জিনিসগুলো কোনটার মানে কি, এই জিনিসগুলো আমার আসলে জানা দরকার, তাই না? তো এই জিনিসগুলো জানতে গিয়ে এই জিনিসগুলো জানতে গিয়ে আমরা বিভিন্ন আলোচনা শুরু করেছিলাম। তো এই আলোচনাটা আমরা দেখি। সবার প্রথমে আসি আমরা সম্পত্তির মধ্যে। ভাইয়া, সম্পদ কাকে বলে? সম্পদ বলতে অর্থ বোঝায় অর্থনৈতিক পরিসম্পদ যা আমার ব্যবসায়ের মালিকানাধীন থাকে এবং মুনাফা অর্জনে ব্যবহৃত হয়। সংজ্ঞা না বুঝলে বোঝার দরকার নেই, তোমাকে কেউ জিজ্ঞাসা করবে না সম্পদ কাকে বলে। আমাদের সম্পত্তি হচ্ছে মূলত চার প্রকার, একটা স্থায়ী সম্পদ, একটা চলতি সম্পদ, একটা অলিক সম্পদ এবং আরেকটা হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ। ওকে, স্থায়ী সম্পত্তির মধ্যে যদি প্রথমে আসি, ভাইয়া স্থায়ী সম্পদ কাকে বলে?
যে সম্পদ ব্যবসায়ের দীর্ঘমেয়াদে যে সম্পদ ব্যবসায়ের দীর্ঘমেয়াদে সাধারণত এক বছরের অধিক সময়ের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ একটা সম্পত্তি আমি কিনবো, কেনার পরে ওই সম্পত্তিটার উপযোগিতা বা কার্যকারিতা আমার ব্যবসায় এক বছরের অধিক সময়, এক বছরের বেশি সময়ের জন্য থাকবে, তাকে আমরা বলবো স্থায়ী সম্পদ। এবং এই স্থায়ী সম্পত্তিকে আমরা আবার দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে দৃশ্যমান বা স্পর্শনীয়, আরেকটা হচ্ছে অদৃশ্যমান বা অস্পর্শনীয় সম্পদ। তাহলে দেখো, একটা হচ্ছে আমার টাচেবল ফিক্সড অ্যাসেট, যেটাকে আমি চোখে দেখতে পাই, যেটাকে আমি ছুঁয়ে দেখতে পারি, সেটা হচ্ছে আমার জন্য টাচেবল ফিক্সড অ্যাসেট। আরেকটা হচ্ছে আমার জন্য আনটাচেবল, যেটাকে আমি ছুঁয়ে দেখতে পারি না, ধরে দেখতে পারি না, চোখে দেখতে পারি না, সেটা হচ্ছে আমার জন্য আনটাচেবল ফিক্সড অ্যাসেট, সেটা হচ্ছে আমার জন্য untouchable fixed asset. Okay, untouchable fixed অ্যাসেটের মধ্যে কি কি? আচ্ছা, টাচেবলের মধ্যে আছি মানে যেগুলো দৃশ্যমান, যেগুলো দৃশ্যমান, যেসব সম্পদ চোখে দেখা যায়, স্পর্শ করা যায়, যেগুলোর ভৌত অস্তিত্ব আছে, তাকে অদৃশ্য দৃশ্যমান বা স্পর্শনীয় সম্পদ বলে। সেগুলো কি কি? সেগুলো জমি, ভবন, যন্ত্রপাতি, আসবাবপত্র, দালান কোঠা, ইজারা সম্পত্তি, ভূমি, অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জামের মধ্যে এই জিনিসগুলো চলে আসে তখন। তারপরে হচ্ছে যানবাহন, যানবাহনের মধ্যে তখন এই জিনিসগুলো চলে আসে, তাই না? তো এগুলো সবই হচ্ছে আমার জন্য ফিক্সড অ্যাসেট। তোমার কাজ হচ্ছে এই জিনিসগুলো এটিএম করা। তোমার কাজ কি? এই জিনিসগুলো এটিএম করা। এটিএম মানে কি জানো? একটা নাম মুখস্থ করা। তোমাকে ভাইয়া চিনতে হবে কোনটা তোমার জন্য স্থায়ী সম্পত্তি, কোনটা তোমার জন্য চলতি সম্পত্তি, কোনটা তোমার জন্য চলতি দায়, কোনটা তোমার জন্য দীর্ঘমেয়াদী দায়, এটা তোমার চিনতে হবে, এটা তোমাকে বুঝতে হবে। তার মানে এই জায়গাটায় তোমাকে একটানা মুখস্থ রাখতে হবে। এই জিনিসগুলো তোমাকে কি করতে হবে? একটানা মুখস্থ রাখতে হবে। একটানা কি রাখতে হবে? মুখস্থ রাখতে হবে, তাই না? আচ্ছা, তাহলে এই জিনিসগুলো আমরা দেখলাম। দেখো, আমি এই সম্পত্তির নামগুলো নিয়ে ডিটেলসে যাচ্ছি না, তার কারণ আমার ভাই ডিটেলস দরকার নাই, আমার ডিটেলস দরকার নাই, আমার জাস্ট জানা দরকার যে আসবাবপত্র এটা একটা স্থায়ী সম্পদ, আমার জানা দরকার যে যন্ত্রপাতি এটা একটা স্থায়ী সম্পদ, অফিস সরঞ্জাম একটা স্থায়ী সম্পদ। তো তুমি ওইভাবেই মনে রাখার চেষ্টা করো, ধীরে ধীরে তুমি বুঝে যাবা আসলে কোন সম্পত্তিটার মানে কি। হ্যাঁ, আচ্ছা, অস্পর্শনীয় সম্পদ বলতে বোঝাচ্ছি যে সকল সম্পদ চোখে দেখা যায় না, স্পর্শ করা যায় না এবং যেগুলো ভৌত অস্তিত্ব নেই কিন্তু ব্যবসায়কে দীর্ঘমেয়াদে অর্থনৈতিক সুবিধা প্রদান করে, তাকে অদৃশ্যমান অস্পর্শনীয় সম্পদ বলে। সেগুলো কি কি ভাইয়া? সেগুলো হচ্ছে প্যাটেন্ট, কপিরাইট, ট্রেডমার্ক, লাইসেন্স এবং সুনাম। এগুলো সবই হচ্ছে আমার জন্য অদৃশ্যমান স্থায়ী সম্পদ, অদৃশ্যমান স্থায়ী সম্পদ। ওকে, এরপরে আমরা আসি চলতি সম্পদ। চলতি সম্পত্তি কাকে বলে ভাইয়া? যে সব যে সব সম্পদ যে সব সম্পদ স্বল্প মেয়াদী, সাধারণত এক বছরের এই এক বছরের চাইতে কম সময় আমাকে উপযোগিতা দেয় বা কার্যকারিতা থাকে, অর্থাৎ ওই সম্পত্তিটার মেয়াদি এক বছরের কম, ওই সম্পদের মেয়াদটাই কি এক বছরের কম, এই ধরনের জিনিসগুলোকে আমরা বলি কি, এই ধরনের জিনিসগুলোকে আমরা বলি স্বল্প মেয়াদী সম্পদ, বা ওটাকে কি বলে চলতি সম্পত্তি আমরা বলি। চলতি সম্পত্তির নামগুলো একটু মনে রাখা লাগবে, জাস্ট মনে রাখবা এই সম্পত্তিগুলো আমার প্রতিষ্ঠানে এক বছরের কম সময়ের জন্য থাকে। তাহলে কি নগদ অর্থ, হাতে নগদ ক্যাশ, নগদ তহবিল, প্রাপ্য হিসাব, দেনাদার, পুস্তক ঋণ, বিক্রয় খতিয়ানের যে ডেটর, পাওনা, সমাপনী মজুত পণ্য, অবিকৃত মজুত পণ্য, হিসাবকাল শেষ, হিসাবকালের শেষ তারিখের মজুত পণ্য, ব্যাংক হিসাবে ডেবিট ব্যালেন্স, ব্যাংক জমা, অব্যবহৃত মণিহারি, প্রাপ্য বিল, তাই না? এই জিনিসগুলোই তো। এরপর আমরা যদি আরেকটু আসি এইদিকে দেখো, সকল প্রকার এই সকল প্রকার অগ্রিম খরচ, অগ্রদত্ত খরচ, এগুলো সব হচ্ছে কি আমার জন্য চলতি সম্পত্তি। সবগুলো তোমার না কাজ কি, এগুলো সব ঠাডা মুখস্থ রাখা ভাইয়া, এগুলো সবগুলো তোমাদেরকে একটানা মুখস্থ রাখতে হবে। আমি চাইলে এটার একটা মানে এটা তো তোমার বইতে অবশ্যই থাকবে, এটা থাকা মানে হচ্ছে তুমি যেন বুঝতে পারো কোনটা তোমার জন্য সম্পত্তি, কোনটা তোমার জন্য দায়। বারবার বলছি ভাইয়া, আমি যদি এটা না চিনি কোনটা আমার জন্য সম্পদ, কোনটা আমার জন্য দায়, কোনটা আমার জন্য মালিকানা মূলধন, কোনটা আমার জন্য ব্যয়, তাহলে কিন্তু আমি অঙ্ক করতে পারবো না। আমাকে এটা চিনতেই হবে, চিনতেই হবে, চিনতেই হবে। কথা কি বোঝা গেছে ভাইয়া? ওকে, এরপরে আমরা আসি অলীক সম্পদ। যেসব সম্পদের বাস্তব অস্তিত্ব নেই, কোনো বাজার মূল্য নেই এবং কেনা বেচা করা যায় না, তাকে অলীক সম্পদ বলে। যেমন কি শেয়ার অবহার, প্রাথমিক খরচ, বিজ্ঞাপন বাবদ এককালীন বড় অঙ্কের ব্যয়, অথবা হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন। ওকে, আমরা যদি চার নম্বরে চলে যাই, চার নম্বরে কি বলা আছে আমরা দেখি। বলা আছে যে দীর্ঘমেয়াদী বিনিয়োগের মধ্যে কি কি আসবে, এক বছরের বেশি সময়ের জন্য ধরে রাখার উদ্দেশ্যে বিনিয়োগ যখন আমরা করি, ওইটাকে আমরা দীর্ঘমেয়াদী বিনিয়োগ বলি। যেমন হচ্ছে বন্ডে বিনিয়োগ করা, শেয়ারে বিনিয়োগ করা, স্টকে বিনিয়োগ করা, আমরা এখানে বলতে পারি সঞ্চয়পত্র ক্রয় করা, এগুলো সব হচ্ছে আমার জন্য দীর্ঘমেয়াদী বিনিয়োগ। বোঝা গেছে কথাটা? ওকে, এরপর আমরা আসতে পারি দায়ের মধ্যে। ভাইয়া দায় কাকে বলে খেয়াল করে দেখো। দায় হচ্ছে আমার প্রতিষ্ঠানের মোট সম্পত্তির উপরে তৃতীয় পক্ষের যেই দাবি, ওই দাবিটাকেই আমরা দায় বলি। আমার মোট সম্পত্তি, তার উপরে তৃতীয় পক্ষের যেই দাবিটা থাকে তাকে আমরা কি বলি? তাকে আমরা দায় বলি, তাই না? ওকে, তাহলে দায়গুলো কি কি? দায়গুলো হচ্ছে দুই প্রকার, একটা দীর্ঘমেয়াদী দায়, একটা চলতি দায়। চলতি দায়ের আরেকটা নাম হচ্ছে স্বল্প মেয়াদী দায়। আরেকটা নাম কি? স্বল্প স্বল্প মেয়াদী দায়। এখানে একটু খেয়াল করে দেখো ভাইয়া দায়গুলো কি কি। দীর্ঘমেয়াদী দায়ের মধ্যে কি কি আসবে? ঋণ, ঋণপত্র, বন্ধকি ঋণ, ব্যাংক ঋণ, ডিবেঞ্চার, বন্ড, এগুলো সব আমার দীর্ঘমেয়াদী ঋণ।
দীর্ঘমেয়াদী দায়। চলতি দায়ের মধ্যে অনেকগুলো আছে, নামগুলো মুখস্থ থাকা চাই ভাইয়া। চলতি দায়ের মধ্যে যা কিছু আছে সব কিছু মুখস্থ রাখা লাগবে। এই পুরো ক্লাসটাই মুখস্থ। এই ক্লাসটাই কিন্তু আমি তোমার কিছু বোঝাচ্ছি না, এই ক্লাসে আমি তোমার কোনো কিছু শেখাচ্ছি না, আমি জাস্ট খালি তোমারে দেখাচ্ছি যে কোন কোন জিনিসগুলো আমাদের জন্য মুখস্থ রাখা দরকার। ওই জিনিসগুলোর চেহারাটা তোমাকে দেখাচ্ছি যে ভাই এই এই জিনিসগুলোর চেহারাটা এইরকম, এটা তোমাকে এইভাবে মুখস্থ রাখতে হবে। ওকে, তাহলে এখানে বেশ কিছু চলতি দায় আছে, এই জিনিসগুলো তোমাকে একটু মনে রাখা লাগবে। মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। এই যে দেখো ভাই আমার মূলধনের পরিমাণ দেওয়া আছে, মূলধন, এই যে এখানে আমার আয়ের নাম দেওয়া আছে, বেশ কিছু আয়ের নাম দেওয়া আছে, বেশ কিছু আয়ের নাম এখানে দেওয়া আছে, এগুলো একটু তোমাকে মুখস্থ রাখা লাগবে। এরপরে আমরা চলে যাব ব্যয়ের নাম দেওয়া আছে। মনে রাখবো প্রতিষ্ঠানে ব্যয়ের তালিকা হচ্ছে সবচাইতে বেশি, অনেকগুলো ব্যয় আছে, সর্বোচ্চ সংখ্যক ব্যয়ের নাম আমি দিয়ে রাখছি, এটা একটু তোমরা মুখস্থ করে নিবা। এবং এরপরে হচ্ছে আমাদের উত্তোলনের নাম দেওয়া আছে, উত্তোলনগুলো তোমরা মনে রাখবা। ওকে, দেখো এই ক্লাসটা আসলে এটা তোমাদের ক্লাসটা না করলেও হয়, এটা আসলে এই ক্লাস আমি তোমাদেরকে কোনো কিছু বোঝাচ্ছিও না, শেখাচ্ছিও না, আমি জাস্ট খালি তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের হিসাব বিজ্ঞানের হিসাব বিজ্ঞানে আমাদেরকে সামনে আগাতে হলে এই জিনিসগুলোকে মুখস্থ রাখতে হবে। এই টপিকটা তোমরা একদম দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায় শুরুতেই তোমরা পেয়ে যাবা, সিলেবাসের শুরুতেই তোমরা এটা পাবা। আমি আবারও বলছি, এই টপিকটুকু আমাদেরকে একটানা মুখস্থ রাখতে হবে, একটানা একটানা মুখস্থ রাখতে হবে। আমরা যখন এটা মুখস্থ রাখতে পারবো তখনই আমরা অনেক ভালো একটা হিসাব বিজ্ঞানের আউটপুট পাবো এবং পুরো বইটাতেই তখন আমরা খুব ভালোভাবেই বুঝতে পারবো। তো আমি আশা করছি এই জিনিসগুলো তোমরা যতদিন পর্যন্ত মুখস্থ না হবে ততদিন পর্যন্ত সামনের দিকে অগ্রসর হবে না, সামনের টপিকগুলো পড়তে যাবে না। অবশ্যই এই টপিকটুকু মুখস্থ করে এরপরে আমরা সামনের টপিকগুলো পড়া শুরু করব বা আলোচনা শুরু করব। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দুর্দান্ত একটা বই তোমরা পেতে যাচ্ছ, দুর্দান্ত একটা আলোচনা তোমরা পেতে যাচ্ছ, পুরো বই ব্যাপ্তি। মাত্র তো ক্লাস শুরু করলা, ইনশাল্লাহ দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি দোয়া করবা। আসসালামু আলাইকুম।